Welcome back to my channel Bong Njoy. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মিষ্টি কুমড়োর মানে মিষ্টি কুমড়ো ডাঁটার একটা রেসিপি। তো ফার্স্টেই কড়ায় তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা কিন্তু অন্যান্য কুমড়ো শাকের আমরা যে রেসিপি খেয়ে থাকি তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি আলু আর কুমড়ো শাক। এবার এটাকে অল্প একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা ভিডিও দেখে কেন চলে যাচ্ছেন, প্লিজ দয়া করে একটা লাইক করে দিয়ে যাবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার ফলে কিন্তু এখান থেকে মানে শাকটা থেকে কিন্তু ভালোই জল বেরিয়ে আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবার এটাকে আর একটু মিশিয়ে নেব। এই রান্নাটা করতে কিন্তু কোনো রকম এক্সট্রা কোনো মশলাপাতি লাগে না, জাস্ট মানে যেগুলো সাধারণ মশলা যেমন লবণ, হলুদ, অল্প একটু মিষ্টি, এই দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর এই কুমড়ো শাকটা এটা কিন্তু কেনা না, এটা কিন্তু আমাদের মানে আমি যে রান্নাঘরে রান্না করছি কাঠের উনুনে, সেই কাঠের উনুনের মানে টালি মানে টালি দিয়ে যেহেতু ছাওয়া, তো সেই টালির মাথাতেই কিন্তু মানে রান্নাঘরের মাথাতেই কিন্তু কুমড়ো শাকটা হয়েছে, সেখান থেকেই কেটে নিয়ে রান্না করা হচ্ছে। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, যেহেতু কুমড়ো শাক একটু মিষ্টি মিষ্টি না হলে একদম ভালো লাগে না। তো শাকটা ওদিকে রেডি হয়ে গেছে, সেদ্ধ করে নিয়েছি আমি। এরপর এর মধ্যে মানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু মুসুর ডাল বাটা আর অল্প একটু ডাল বাটা রেখে দিলাম, ওটা আমি আলাদা একটু বড়া করে খাবো তাই। তো যতটা ডাল বাটা লাগবে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি সেলফি স্ট্যান্ডটা আজকে একটুও খুঁজে পাচ্ছিলাম না, আর একটু বেলাও হয়ে গেছিলো, আর আমার সোনার যেহেতু খিদেও পেয়ে গিয়েছিলো, তো আমি মানে খুব একটা ভালো করে ভিডিওটা করতে পারলাম না। তো আশা করছি আপনারা সবাই বুঝতেই পারছেন।
ডালটা কিন্তু এইভাবে একটু নেড়েচেড়ে ভাজা ভাজা মতো করে নিতে হবে। আর ডালটা যখন বাটবেন খেয়াল রাখবেন যেন পুরো একদম বেটে ঘন্ট না হয়ে যায়, একটু যেন দানা দানা থাকে। ডালটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এই যে সেদ্ধ কুমড়ো শাক যেটা আমরা মশলা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম সেটা ঝোল সমেত কিন্তু সেই ডালের ওপরে দিয়ে দিতে হবে। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যেটাকে কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণটাই আমার মায়ের থেকে শেখা। তো এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের রেসিপিটা সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।